হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি টিক্সেন্ডি হাগলু টিক্সেন্ডিকে ভিডিওটা নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে, দেখো কীভাবে আর হাগলু টিক্সেন্ডি কাজে লাগাই আমরা এনিমি টুনটুনি খুলে ফেলে দেবো আজকে। চলো শুরু করা যাক আজকের ম্যাচ। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমরা কোন ধরনের আজকে টিক্সেন্টি ব্যবহার করব। তো এখানে আমরা প্রথমেই নেমেছি কালারি ম্যাপে এসেছি। কালারি ম্যাপ থেকে আমরা এখন এখানে টেলিপোর্ট করে আমরা এখন গান দেখি কি পাই, সেই গান দিয়ে আমরা কিন্তু এনিমির আজকে টুনটুনি খুলে ফেলে দেবো। তো আমরা এখানে নিচে চলে এসেছি গাইস। ও ভাই, আমরা এখানে কি গান পাবো? তো আমরা এখানে M94 পেয়ে গেছি, তো ভিক্টোরি পেয়ে গেছি। তা আমাদের এখন উপরে যেতে হবে, কারণ আমাদের বাইক চলে গেল। ওকে ভাই, কি সমস্যা, আমরা এখানে একজনকে পেয়ে গেছি। তো আমরা এখানে মারবার টুনটুনি খুলে ফেলে দেবো। তো এখানে অলরেডি কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু ভাই ভাই কি অবস্থা ভাই, ওই তো ভাই এসে গেছে ভাই। ভাই আমার মতো হাগলু টিকছেন টুনটুনি খুলে ফেলে দেবো ভাই। হাগলু 211 হেড লেগে গেছে রে। তো হাগলু টুনটুনি বেজে দিয়েছি। তো হাঁটুগুলো দেখে লাভ নেই, আমি এখানে নতুন করে হাগলু মার্কার টিক্স নিয়ে এসেছি ভাই। এখানেই তো তোমাদের দেখি সে আমার উপরে নামে নাকি ভাই। ওই তো হাগলুর মার্কার টিক্স দিতে আজকে তোমাদের সবার টুনটুনি খেলে দেবো। ম্যাচ কিন্তু আমারই ভুয়া লাগবে, 4-5টা কিল করবো এখান থেকে। না গায়ে 4-5টা কিল হলে তো হবে না, হাগলু মার্কার টিক্স দিয়ে না হলে 10 থেকে 12টা কিল করতে হবে, না হলে কি আর হবে। তো এখানে আমরা হাগলু মার্কার টিক্স ব্যবহার করেছি ভাই। এখানে এনিমি এসেছে একটা, তো আমরা কিন্তু তাকে মারবো এবার। কি ভাই লাগে না কে ভাই, এম পায় না, লাল হয় না। হাগলু মার্কার টিক্স দিয়ে যদি না মারতে পারি তাহলে কারে মারবো? এখানে কিন্তু আমরা কিন্তু অলরেডি একটা হাগলুর টুনটুনি খুলে দিয়েছি কেবল। তো আর এখানে আমরা হাগলু খুঁজবো, তা আসে না কেন এখানে ভাই? আমাদের এখানে তো হাগলুকে এম পাচ্ছে না, এম পাতে লাগে মরে না কে? হাগলু কি 10 লেভেলের উপরে এসেছে নাকি?
Double kill.
ভাই? তো হাগলুর টুনটুনি খুলে দিয়েছি। কি দেখো হাগলু, আমি কিন্তু 2টা কিল হয়ে গেছে অলরেডি। এখান তো আমার এমও শেষ হয়ে গেছে, আর মাত্র কয়টা এমও আছে। হাগলু মরে না তো, হাগলুর এমও শেষ। আমাদেরকে নিচে যেতে হবে, আবার হাগলু টুকসেন্টি দিয়ে আবার টেলিপোর্ট ইউজ করে কিন্তু আমাদেরকে এমও আনতে হবে। ভাই এখানে দুইটা হাগলু ফাইট করতেছে, আমি এখন নিচে যাব, নিচে যা টুনটুনি দিয়েছি। ভাই হাগলু কি করে দিয়েছে ভাই, আমার মাত্র এক Victor দিয়ে 70-এর হেড মেরে দিয়ে দিয়েছি।
Triple kill.
তা হাগলুর এখানে আমাকে এক এসপি রেখে দিয়েছে ভাই, দেখতেই পাচ্ছ হাগলু কি মারটাই না আমারে দিয়ে দিয়েছে। ভাই এখানে আরেকটা হাগলু খাড়া ছিল, তাকেও মেরে দিয়েছি।
Quadra kill.
ভাই এখানে কি হাগলু বুঝেই নাই, আমার যে এখানে টুনটুনি খুলে গিয়েছে তা আমি বুঝতেই পারিনি। আমি এখানে মেডিকেট করে নিচ্ছি আগে। হাগলুকে যে আমরা মেরে দিয়েছি হাগলু বুঝতেই পারে নাই যে আমি উপরে থেকে মারতেছি নাকি, অথচ আমাদের কিন্তু এমন শেষ হয়নি। এখন কিন্তু আমরা এমন নিয়ে এসেছি, আবার নিচে যেতে হবে, দেখি কোনো লং ভালো গান পাই নাকি। তা হাগলু টিকচেনটি দিয়ে আমরা কিন্তু অলরেডি 4টে কিল করে ফেলেছি গাইস, তোমরা তো বুঝতেই পারছো এখানে ভাই। ও ভাই আমাদের এখানে আরেকটা হাগলু আমাদেরকে কিভাবে দিচ্ছে রে, টুনটুনি খুলে দিচ্ছিল এখনই, আমরা তো বুঝতেই পারিনি। তা আমরা এখানে যাচ্ছি, যা দেখি কিছু লুট আনতে পারি নাকি। এখানে আমরা কিন্তু স্কেচ পেয়ে গেছি, তাই এখান থেকে আমরা কিছু এমন নেবো, এমন নিয়ে কিন্তু আবার চলে যাব। ভাই বুঝতেই পারতেছি না যে হাগলুদের কেমনে মারবো, আরো কতটা কিল পাবো। জুনও চলে আসতেছে এখনো। তো এখানে দেখি হাগলু আর নেই, হাগলু টুনটুনি খুলে দেবো এবার। হাগলু আমার এবার টুনটুনি খুলে দিয়ে দিয়েছে, আমরা বুঝতেই পারতেছি না হাগলুকে আমরা কেমনে মারবো। হাগলু কোনে গেছে, হাগলুতে বোঝাই যাচ্ছে না। হাগলু টুনটুনি খুলে না দিলে কি হবে, হাগলু কই, হাগলুরে তো বুঝতেই পারতেছি না। এখনো 29টা এনিমি আছে। হাগলুরে লাগে না কেন, লাল হয় না ভাই, লাগে ভাই, 44 ড্যামেজ, 45 তিনটা লেগেছে, লাগে না তোরে হাগলু রে হাগলু। হাগলু মরে না কেন, হাগলুরে লাগেই লাল হয় কিন্তু হাগলু মরে না কেন, হাগলু পালাচ্ছে। হাগলু আমার টুনটুনি খোলার জন্য এসেছিল, হাগলু রে। হাগলু আমার টুনটুনি খুলে দিয়ে পালাচ্ছে, কোথায় যে গেল। হ্যাঁ গাইস তোমরা তো বুঝতেই পারতেছে এখানে আরো কতটা হাগলু আছে, আরো কিন্তু 17টা হাগলু আছে বেঁচে। তা 17টা হাগলুর মধ্যে আমরা যে কয়টাকে আরো মারবো, আরো কিন্তু 10টা কিল করতেই হবে। হাগলুর টুনটুনি খুলে না দিলে কি হবে, হাগলুর টুনটুনি তো আমরা খুলবই। এখানে আরেকটা হাগলু ফাইট করতেছে, দেখি হাগলু কোথায়। হাগলুরে না মারলে কি হবে। এই তো ওই ওই হাগলু কই, কই হাগলু, হাগলুরে দেখা যাচ্ছে না কেন হাগলু।
হাগলুর এবার টুনটুনি বেজে দেবো। এই তো, এই হাগলু উপরে না নিচে, হাগলুটা তো দেখাই যাচ্ছে না, হাগলু কোথায় আছে? ও ভাই, এই এক সেকেন্ড, হাগলু মার হাগলু, এই তো হাগলু পালাচ্ছে নাকি? হাগলু কোথায় পালাচ্ছে রে? হাগলু মার্কার টিক্সেনটি কাজে লাগাইয়া অলরেডি আমরা 4টি কিল করে ফেলে দিয়েছি। তো হাগলু কই? হাগলুরা কেউ আসতেইছে না তো এখানে। তো আমরা এখানে কি করব বুঝতেই পারতেছি না ভাই। আমাদের তো এম পাচ্ছে না, একটু লাল হইলেই তো হয়। এই তো আরেকটা হাগলু যাচ্ছে, হাগলুকে মারতে। ও ভাই, হাগলু তো পালিয়ে গেল। আর একটু গ্রাইনেট থাকলে ভালো হতো। হাগলু এখান থেকে, ও শিট, হাগলু পেলে গেল না পালিয়ে গেল। একটু গ্রানাইট আছে, আমরা মেরে দেবো। এই তো হাগলু, এই তো হাগলুটা ড্যামেজ খেয়ে যাচ্ছে। হাগলু এখান থেকে পালিয়ে গেল। তা হাগলুকে আমরা মারবো কেমনে? যদি হাগলু মার্কা টিকসেন্টিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিয়ে দিও আবার কোথা থেকে আবার করতে হবে, কারণ আমাদেরকে যেখান থেকে না করলেই নয়, তোমরা যেখান থেকে বলবে আমি এখান থেকে হাগলু টিকচেনটি লাগিয়ে দেবো। গাই জুন এসে গেছে, এক সেকেন্ড, ওই হাগলু ওখান থেকে পালাবে না কেন? হাগলু ওখান থেকে পালাচ্ছে কিন্তু এম পাচ্ছে না। এই তো দুটো মেরে দিয়েছি কিন্তু লাল হচ্ছে, কিন্তু মরতেছে না কেন? আর টুনটুনিতে কি লোয়ার জাঙ্গা পড়ে আইছে, তো লোয়ার জাঙ্গা ফাটে না। তো আমরা এখান থেকে এখন নেমে যাব, কারণ আমাদের এখানে জুন চলে এসেছে। হাগলু তো হাগলু ভাগলু, মাত্র 4টে কিল হয়ে গেছে। আমাদের 10-15টা কিল করার কথা ছিল, তা আমার এখানে মাত্র 4টে কিল হয়ে গেছে। আর মাত্র 10টা এনিমি আছে, এই 10টা আমরাই মেরে দেবো হাগলু মার্কার টিক্স দিয়ে। তা আমার কাছে লঞ্চ প্যাড আছে, তা আমি এখানে উঠবো, যে এখানে উপরে উঠে কিন্তু আমরা এখানে করব। যে হাগলু আমাদের এখানে টিক্স এতটা টুনটুনি বাজাইলাম, সে হাগলুকে সামনে দেখতে পাচ্ছি, সে হাগলুকে কিন্তু আমাদের মারতেই হবে। ওই তো হাগলুকে দেখে গেছি। তা আমরা এখান থেকে একটু কাভার নেব, ভেস্টটা আপডেট দেবো। তা হাগলুর টুনটুনি না খুললে কিন্তু হবে না গাইস, তোমরা কিন্তু বুঝতেই পারতিছ কি করতে হবে কিভাবে। ওই তো হাগলু ওখানে মেডি করতেছে, হাগলুর টুনটুনিটা না খুললে হবে।
Dominating.
শেষ হয়ে গেছে। এখানে কিন্তু একটা এয়ারড্রপ পড়েছে, আমরা কিন্তু এখন গানটা স্কেচে ড্যামেজ দিচ্ছে না, তো আমরা এখানে কিন্তু গানটাকে চেঞ্জ করে দেবো। তো গানটাকে এখানে চেঞ্জ করে কিন্তু নতুন একটি গান নেবো। এখানে আমাদের এখানে এয়ারড্রপ পড়ছে, তো আমরা এয়ারড্রপটাকে লুট করব। তা লুট করে আমরা কিন্তু এখানে ফাইট নেব, আর উপরে ওঠার চেষ্টা করবো। আমরা কিন্তু একটা লঞ্চ বেড পেয়ে গেছি। তো লঞ্চ বেড মারতে গিয়ে এখানে আমি ট্রেন না পেলে হাগলু।